আয় 1030, 1030, 1030, আয় 1030, 1030, 1030, 1030, 1030, 1030, আয় 1030, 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 1040, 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 1050, 1050, আয় 50 টাকা, 1050, আয় 50 টাকা, 1050, আয় 50 টাকা।
না না।
আয় কত হচ্ছে? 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 আয় 1000, আয় 1010, 1010, 1010, 1010, 1020, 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 আয় 1020, 1020, আয় 20 টাকা, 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 1020, আয় 20 টাকা।
কার নেব, কার ভেড়া নেব না। আর পাইছেন না।
আয় 1010, 1010, আয় 1000, আয় 1010, 1010, 1010, 1010, আয় 1010, 1020, 1020, 1030, 1040, 1040, 1040, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, আয় 50 টাকা, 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 1050, আয় 50 টাকা।
একটা মাছ দিয়ে দিন, দে দিন, দে দিন, দে দিন, যাওগা।
দেবো।
আয় কত হইছো? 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 আয় 1010, 1010, 1010, 1010, 1010, 1010, আয় 10 টাকা, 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 1020, 1020, 1020, আয় 1020, 1020, আয় 20 টাকা, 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 1020, 20 টাকা, 1020, 20 টাকা, দাঁড়িয়ে 1010।
ওই বাইকের বড় বাটা গেল। আই দিছি গাও। দিলা না কামাই করো, আমাইলা নাও।
আয় কত হইছো? আয় কত হইছো? আয় কত হইছো?
ইল্লা যদি খালি বাড়া থাকলো নি,
ওই আবার বড় বাটা গেল গো।
আয় কত হইছো?
যদি খালি বাড়া থাকলো নি।
আয় কত হইছো? আয় 1000, 1000 টাকা, আয় 1000, আয় 10 টাকা, 1010, 10 টাকা, 1010, আয় 10 টাকা, 1010, আয় 20 টাকা, 20 টাকা, 1040, আয় 50 টাকা, 60 টাকা, 90 টাকা, 1090, আয় 90 টাকা, 1090, 90 টাকা, 1090, 90 টাকা, 1090, আয় 90 টাকা, 1090, 90 টাকা, 1090, আয় 90 টাকা, 1090, 90 টাকা, 1090, আয় 90 টাকা, 1090, 90 টাকা, 1090, 90 টাকা, 1090, আয় 90 টাকা, 1090, 90 টাকা, 1090, 1090, আয় 90 টাকা, 1090, 90 টাকা, 1090, আয় 90 টাকা, 1110, এই 10 টাকা, 1110, এই 10 টাকা, 1110, 10 টাকা, 1110, 10 টাকা, 1110, 10 টাকা, 1110, 10 টাকা।
আই দিছি গাও। আই দিছি গাও। আই দিছি গাও। অমিত 1100, অমিত 1100, এক কথা এলো। অমিত 1100।
না যান, আপনি না যান।
এক ডাক নিচে আর বাল ফালাই গেছে গা, এ হে কাম হয়ে গেছে গা।